নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটি অপরচুনিটি SBI নিয়োগ 2025। তোমাদের নতুন একটি নোটিফিকেশন বের হয়ে গেল, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারছো। এখানে আবেদন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada YouTube channel. SBI নিয়োগ 2025 নতুন রিক্রুটমেন্ট প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারছো। আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের মাধ্যমিক পাস প্রয়োজন। কীভাবে তোমরা আবেদন করবে, আবেদন প্রসেস কী রয়েছে, সমস্ত স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করা হবে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ারও করবে। তো চলো বন্ধুরা, তোমাদের কি বলেছে SBI নিয়োগের জন্য কী কী প্রসেস রয়েছে, তোমাদের কী কী ডিটেলসে আলোচনা করা হয়েছে, তোমরা দেখ তোমাদের কী বলা হয়েছে SBI নিয়োগ 2025। তোমাদের কি বলা হয়েছে এখানে, পোস্টের নাম স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তোমাদের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি শুরু হয়েছে। তোমরা আবেদন কিভাবে করবে, এখানে আবেদন প্রক্রিয়া কি বলেছে দেখো। তোমরা অনলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গিয়েছে। তোমরা যদি আবেদন করতে চাও তো অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ তোমাদের 30 দিনের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদন কিন্তু তোমরা যদি কমপ্লিট করতে চাও তবে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তোমাদের কিন্তু 30 দিনের মধ্যে আবেদনটি, তোমাদের 30 দিনের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। তোমরা কীভাবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে নির্ভুলভাবে আবেদনটি করতে পারবে সেই প্রসেসটি আমি তোমাদের বলে দেবো। তোমরা নিজেরাই হাতে থাকা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবে। এবার তোমাদের এই আবেদন করার জন্য তোমাদের কী বলেছে, এখানে সর্বভারতীয় পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে। যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। সর্বোচ্চ ভারত জুড়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। যে কোনো জেলা থেকে, যে সর্বভারতীয় পুরুষ এবং মহিলা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে। একটু নিচে আসবে, এখানে কি বলেছে আর তোমাদের যে বেতন বা স্যালারি রয়েছে এখানে কত টাকা হতে পারে তোমাদের সমস্ত কিছু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো তোমাদের সে 60 থেকে 1-এর কাছাকাছি তোমাদের কিন্তু এখানে স্যালারিটি হবে, কারণ অনেকগুলি পোস্ট রয়েছে। পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটি হবে, তারপর তোমাদের কিন্তু স্যালারি ডিটেলসই তোমাদের আলোচনা করা হবে। তো অবশ্যই তোমাদের যে সিলেকশন হওয়ার পর তোমাদের যে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারিটি হবে। আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। তোমাদের যে কাজের ধরন স্থায়ী, তোমাদের যে আশেপাশে যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে তোমাদের কাজ হবে। তোমাদের শূন্য তোমাদের দেখো তোমাদের কী বলেছে, পদের নাম, কী কী পোস্ট রয়েছে বা কী কী পোস্টে তোমরা আবেদন করতে পারবে। ম্যানেজার পোস্ট রয়েছে এবং সহকারী, তোমাদের যে ব্যাংকের যে কাজকর্ম যে রয়েছে সেই কাজকর্মের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগটি প্রক্রিয়া চলছে। এবার আবেদন ফিস তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে আবেদন করার জন্য, তোমরা একটু নিচে আসবে। দেখো যারা জেনারেল এবং ওবিসি কাস্ট রয়েছে তার জন্য কোনো রকম টাকা পেমেন্ট করতে হচ্ছে না, একদম ফ্রি মোডে আবেদন করতে পারছো। এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কোনো রকম টাকা লাগছে না, একদম ফ্রি মোডে তোমরা কিন্তু এখানে আবেদন করতে হচ্ছে। আবেদন করার জন্য তোমাদের কোনো রকম টাকা পেমেন্ট করতে হচ্ছে না, ফ্রি মোডে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো। তোমাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে, তোমাদের যে মোবাইলটি দিয়ে তোমরা ভিডিও দেখছো সেই মোবাইল দিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। এবার তোমাদের যেহেতু অনলাইনে আবেদন, সেই কারণে অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। অনেকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে দাদা আমরা বক্সে কমেন্ট করে জানাবে দাদা আমরা অনলাইনে আবেদন করতে চাই বা অফলাইনে আবেদন করতে চাই, আমরা কি আবেদন করতে পারবো? তো অনেকে যা যা কমেন্ট করে জানায়। তো অনলাইনে আবেদন, অফলাইনে কোনো রকম নেই। তো অবশ্যই তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ না। আবেদন করতে হলে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। একটু নিচে আসবে তোমরা, আর কী বলেছে দেখো এখানে, দেখো তোমাদের আরেকটি গুড নিউজ বলে দিই, তোমাদের রেলের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি বের হয়েছে। এখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারছো। কীভাবে আবেদন করবে, আবেদন করার জন্য তোমাদের এইখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে তোমরা ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের নিচে ডিসক্রিপশন বক্সে আমি সমস্ত ডিটেলসে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে ডাইরেক্ট ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবে। তো এখানে আসার পর তোমরা একটু নিচে আসবে, নিচে আসার পর তোমাদের যে অঙ্গনওয়াড়ি তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি মানে রিলিজ হয়েছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। দেখো তোমরা যারা বাড়ি বসে আছো, যারা অষ্টম শ্রেণী দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো, সেই ক্ষেত্রে একটা নোটিফিকেশন বের হয়েছে, সেক্ষেত্রে তোমরা একটু দেখে নিতে পারবো। এখানে ক্লিক করে সমস্ত ডিটেলস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, সমস্ত ডিটেলস তোমরা দেখে নিতে পারবে। এসএসসি তরফ থেকে তো দেখো এসএসসি তরফ থেকে বিজ্ঞপ্তি বের হয়েছে, ডাকঘর তরফ থেকে বিজ্ঞপ্তি বের হয়েছে, পোস্ট অফিস তরফ থেকে তোমাদের অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে ভিজিট করে কিন্তু দেখে নিতে পারো। আমার কালকের মধ্যে তোমাদের কিন্তু অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, তোমরা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো যে পোস্ট অফিসের তরফ থেকে নতুন নোটিফিকেশন বের হয়ে গিয়েছে। তো অবশ্যই তোমরা দেখে নেবে। আর একটু নিচে আসবে তোমাদের কী বলছে নির্বাচন প্রক্রিয়া, তোমরা কীভাবে নির্বাচন হতে পারো, নির্বাচন হওয়ার জন্য তোমাদের কী কী প্রক্রিয়া দরকার, কী কী ক্রাইটেরিয়া দরকার, তোমাদের এখানে নিচে আসবে। এখানে দেখো তোমাদের তালিকাভুক্ত করা হবে সাক্ষাৎ ভিত্তিক, মানে তোমাদের যে ইন্টারভিউ রয়েছে সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসটি রয়েছে। ডকুমেন্টস যাচাইকরণ বা ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন প্রসেস মানে সিলেকশনটি হবে, সমস্ত বলে দেওয়া রয়েছে এখানে, তোমরা একটু দেখে নেবে। তোমাদের প্রথমত তোমাদের তালিকাভুক্ত করানো হবে, যে মেরিট লিস্ট রয়েছে তোমাদের, তোমরা আবেদন করবে অনলাইনে আবেদন করবে। অনলাইনে আবেদন করার পর তোমাদের একটি মেরিট লিস্ট অনলাইনে আবেদন করবে। অনলাইনে আবেদন করার পর তোমাদের একটি মেরিট লিস্ট বের হবে। হ্যাঁ, সেই মেরিট লিস্টের পর তোমাদের যে যদি তোমাদের নাম যদি থাকে, তোমাদের নাম যদি থাকে, তোমাদের যদি নাম থাকে তবে তোমরা এখানে তোমাদের যে সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে। তো তোমাদের যেতে হবে। সেখানে যাওয়ার পর তোমাদের যে ডকুমেন্টস যাচাইকরণ করা হবে, ভেরিফিকেশনের মাধ্যমে ইত্যাদি নানান কিছু তোমাদের করানো হবে। করানোর পর তোমাদের তারপর নির্বাচন প্রক্রিয়াটি কমপ্লিট করানো হবে। প্রথমত তোমাদের আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদন চলছে, তোমাদের ফ্রি মোডে আবেদন করতে পারবে। সেখানে আবেদন করার পর তোমাদের ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে, ঠিক আছে। এখানটায় যেতে হবে। যাওয়ার পর তোমাদের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন করার পর তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটি কমপ্লিট করা হবে। তোমাদের সিলেকশন প্রসেসটি তোমাদের কিন্তু সাকসেস কমপ্লিট করানো হবে। আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। এখানে সমস্ত পোস্টে বিবরণ রয়েছে। এখানে বয়সের সীমা তোমাদের বলা হয়েছে কত থেকে তোমাদের আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে 42 বছর রয়েছে, তোমাদের যাদের 18 থেকে 42 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো 18 থেকে 42-এর মধ্যে তোমাদের থাকতে হবে ঊর্ধ্বে। 18 থেকে 42-এর মধ্যে তোমাদের যদি বয়স থাকে, এজ লিমিট থাকে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। 18 থেকে 42-এ যদি একটু কম হয় তবে তোমরা এখানে আবেদন করতে পারবে না। আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। গুরুত্বপূর্ণ নির্দেশ বলা হয়েছে তোমাদের, এখন এখানে একটু লক্ষ্য করবে কী বলা আছে। গুরুত্বপূর্ণ নির্দেশ, তোমাদের উপরের যে আবেদন করার জন্য যে তোমাদের বিবরণ রয়েছে সেইগুলি তোমাদের ভালোভাবে করে মানে একটু দেখে নিতে বলেছে। তারপর তোমরা যারা যে পাত্রে আবেদন করবে সে যোগ্যতা অনুযায়ী তোমাদের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। এখানে সমস্ত ডিটেলস করে দেওয়া হয়েছে, তোমরা একটু জাস্ট একটু দেখে নেবে কী কী ডিটেলস বা কী কী বলা হয়েছে, তোমরা একটু লক্ষ্য করে নেবে। নেওয়ার পর তোমরা একটু নিচে আসবে। তো নিয়োগ প্রক্রিয়া কীভাবে নিয়োগ করা হবে, কীভাবে প্রসেস রয়েছে, সমস্ত কিছু এখানে বলে দেওয়া রয়েছে। এখানে তোমরা একটু দেখে নেবে। দেখে নেওয়ার পর সমস্ত আবেদন প্রক্রিয়া, এখানে তোমরা যারা যারা আবেদন করতে চাচ্ছ কীভাবে আবেদন করবে, how to apply, তোমরা সেই সমস্ত ডিটেলস রয়েছে। প্রথমত ইমেল আইডি, তোমাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটি তোমাদের কিন্তু পারফেক্ট এবং মানে তোমাদের ইমেল আইডি কিন্তু দিতে হবে। তোমাদের যে ইমেল আইডি রয়েছে সেটি পারফেক্ট এবং ভালোভাবে তোমাদের কিন্তু ইমেল আইডি দিতে হবে, কারণ সমস্ত নোটিফিকেশন বা সমস্ত ডাটা তোমাদের ইমেল বা জিমেলের মাধ্যমে তোমাদের কিন্তু পাঠানো হবে সমস্ত ডিটেলস। তো অবশ্যই তোমাদের পারফেক্ট ইমেল আইডি দিতে হবে, তোমাদের যে পারফেক্ট বা বৈধ মোবাইল নাম্বারটি দিতে হবে। তোমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে কিন্তু সমস্ত নোটিফিকেশন আসবে। তো অবশ্যই তোমরা perfect email ID, perfect mobile number কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তোমাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে যেমন আধার, ভোটার, প্যান, সমস্ত ডিটেলস বলে দেওয়া রয়েছে, সমস্ত দিতে হবে। আর তোমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে যেটির মাধ্যমে তোমাদের SMS আসবে সেটি কিন্তু অবশ্যই অরিজিনাল দিতে হবে।
তো তোমাদের যে মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরটি অবশ্যই ভ্যালিড মোবাইল নম্বর দিতে হবে, কারণ অনেকে তা তোমরা অনেকে কমেন্ট বক্সে জানাও যে দাদা আমার ইন্টারভিউতে ডাক আসছে না। তো অবশ্যই বলবো যে তোমাদের যে মোবাইল নম্বর রয়েছে এবং ইমেল আইডি রয়েছে সেটি কিন্তু অবশ্যই পারফেক্ট দেবে, কারণ সমস্ত ডিটেলস তোমাদের কিন্তু ইমেল এবং মোবাইলের মাধ্যমে তোমাদের কিন্তু সমস্ত নোটিফিকেশান জানানো হবে। তো আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। এবং যারা যারা আবেদন করতে চাচ্ছ বা আবেদন করতে পারছো না, তো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাও। আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আবেদন প্রক্রিয়া সম্পর্কে সমস্ত ডিটেলস বলা হয়েছে। সেখানে লিঙ্কে ক্লিক করে তোমাদের এই নোটিফিকেশানটি দেখে নিতে পারবে এবং দেখার পর তোমরা আবেদনটি করতে পারবে। এবং তোমাদের যদি কোথাও অসুবিধা হয় আবেদন করতে, সেটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি নেক্সট ডে তাহলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পর্কে ভিডিও নিয়ে আসবো, কীভাবে তোমরা আবেদন করবে তোমাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে নির্ভুলভাবে, নির্ভুল প্রসেসে, সেই প্রসেসে আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ডে কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।